আমরা চলে যাচ্ছি এখন ৩০০ ফিট হাঁসের গোশ দিয়ে ভাত খাবো, আমাদের পাশেই থাকুন। চলে আসলাম ৩০০ ফিট, ৩০০ ফিট চলে আসলাম। এই যে দেখুন কি সুন্দর, ওয়াও। আমরা এখন কালভার্টের নিচ দিয়ে চলে যাচ্ছি, খুবই সুন্দর, ও ওয়াও, অস্থির। এটা আমাদের ইমরান ভাই হাঁসের গোশ রান্না করছে, খুবই সুন্দর। এই যে আমাদের ইমরান, এই যে উপরে ব্যানার, খুবই সুন্দর সুই ইমরান ভাই। আপনার দোকানের ঠিকানাটা একটু লোকেশনটা বলেন।
তাহলে ৩০০ ফিট বুড়িলা চত্বর, ১২ নম্বর সেক্টর। হাঁসের পাতিল আসবেন ইনশাল্লাহ। এইভাবে এরকম গরম গরম টাটকা টাটকা হাঁস আপনাদের সামনে পরিবেশ হবে ইনশাল্লাহ। খাওয়ার পরে বলবেন এটার কি অবস্থা। আমরা আগে বলি না, আগে খাবেন তারপরে বলবেন ইনশাল্লাহ। এটাই আমাদের। ১০টা করে পাকাই, তরতাজা। প্রতি প্লেটে আপনার রসুন থাকবে এবং এরকম রান থাকবে প্রতি প্লেটে। এটার সাথে আছে চিতই আছে এবং চাপটি আছে, রুমালি রুটি আছে, সাদা ভাত আছে এবং গরু গোশ আছে, দেশি মুরগি আছে, বট আছে ইনশাল্লাহ।
এই ছবি নেবেন এটা দিয়া। দাঁড়ান। আমরা এখন খাওয়া দাওয়া করব। আমাদের তরকারি দিবে, এই যে আমাদের ভাই ইমরান ভাই তরকারি নিয়েছে, আমাদের হাঁসের গোশ দিয়ে দিয়েছে এক প্লেট। আমরা ভাত খাবো এখন। তবে খুবই তরকারিটা খুবই সুন্দর হয়েছে, কালারটা সে আমি এখন খেয়ে দেখব। মাশাআল্লাহ, খুবই সুন্দর, বাহ, অস্থির সে হয়েছে। আসলে ইমরান ভাই খুব সুন্দর হয়েছে। তবে এখন আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাব ইনশাল্লাহ।